এক, মেগালোডন, প্রিহিস্টরিক শার্ক। সমুদ্রের গভীরে এক ছায়া নীরবে চলে। দৈর্ঘ্য আঠারো থেকে বিশ মিটার, ওজন পঞ্চাশ থেকে সত্তর টন। এটি প্রাচীন সমুদ্রের একমাত্র শীর্ষ শিকারী। একবার লক্ষ্য করলে বিশাল দাঁত দিয়ে একটি বড় তিমি এক কামড়েই ছিঁড়ে ফেলে। ভাবুন, আজও যদি থাকে, মানুষের নৌকা কিছুই নয়। এক কামড়ে সব শেষ। দুই, জাপানিজ স্পাইডার ক্র্যাব। সমুদ্রের তলার অন্ধকারে লম্বা পায়ের ছায়া ধীরে ধীরে দেখা যায়। পায়ের বিস্তার প্রায় চার মিটার, ওজন বিশ কেজি। ক্র্যাব থেকে হঠাৎ উঠে এলে সাঁতারুদের চোখ বন্ধ হয়ে যাবে। তার লম্বা পা এবং অদ্ভুত আকার এক ভয়ঙ্কর প্রভাব সৃষ্টি করে। এই পায়ের ছায়া দেখেই হাড় জ্বলে। তিন, সায়ামিস ক্রোকোডাইল, জায়ান্ট স্পেসিমেন্স। দৈর্ঘ্য সাত থেকে আট মিটার, ওজন প্রায় এক টন। সাধারণ কুমিরের চেয়ে অনেক বড়, শক্তিশালী এবং ধৈর্যশীল। জল বা স্থলে শিকার, উভয় ক্ষেত্রেই এটি হুমকি। খাবারের সামনে কোনো দেরি নেই। ছয়, গবলিন শার্ক। গভীর সমুদ্রের অদ্ভুত আকৃতির শার্ক, দৈর্ঘ্য ছয় থেকে সাত মিটার। মুখ এবং দাঁতের ছায়া দেখলেই দর্শক চমকে যায়, শ্বাস আটকে যায়, কারণ এই শার্ক হঠাৎ আক্রমণ করতে পারে। শ্বাস আটকে যায়, শুধু দাঁতগুলোই দেখা যায়। সাত, স্পাইনোসরাস, ডাইনোসর। দৈর্ঘ্য পনেরো থেকে আঠারো মিটার। জল বা স্থলে শিকার সবই করতে পারত। দৈর্ঘ্য, দাঁত, লেজ সবই ভয়ঙ্কর শক্তি প্রদর্শন করে। প্রকৃতির এক জীবন্ত পাহাড়, যার সামনে মানুষ ক্ষুদ্র। জলে হোক বা স্থলে, শিকার থামার কোনো সুযোগ নেই।